এতে কি পাবেন? একটা একটা ইউনিট, এটা সিঙ্গেল ইউনিট, এতে ব্লুটুথ পেয়ে যাবেন, পেনড্রাইভ পেয়ে যাবেন, পেনড্রাইভ পেনড্রাইভ পেয়ে যাবেন। সিগনেচার কোম্পানি রয়েছে, এটা সিগনেচার কোম্পানি ষোলো ষোলো, এগুলো টোটালি ইম্পোর্টেড, টোটালি ইম্পোর্টেড, ডলারের উপর দাম ডিপেন্ড।
আচ্ছা আচ্ছা, সিগনেচার কোম্পানি। আচ্ছা আচ্ছা,
কলকাতায় কেন আসবেন, সেই কলকাতায় কেন আসবেন তার জন্য জানতে হলে আমার দোকানে দেখতে হবে এবং এই ভিডিওটা, ইমন ভাইয়ের এই ভিডিওটা ভালোভাবে প্রজেক্ট করবে, যার জন্য এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত টানাটানি না করে আপনি সুন্দরভাবে দেখুন।
আসসালামু আলাইকুম, twenty four channel idea থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি wholesale ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, because আজকে আমি চলে এসেছি কলকাতা। আজকের ভিডিওটা হচ্ছে মূলত সাউন্ড সিস্টেম নিয়ে। তো কলকাতায় সাউন্ড সিস্টেমে কেমন দাম রয়েছে, সাউন্ড কন্ট্রোলারের দাম কেমন, বাংলাদেশের সাথে পার্থক্যটা কেমন, এই সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা এবং আইডিয়া দিয়ে দিব। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সাউন্ড সিস্টেম রয়েছে, তার ফায়ার রয়েছে, অ্যাম্পলিফায়ার রয়েছে, স্পিকার রয়েছে, মাইক্রোফোন রয়েছে, তারপরে সাউন্ড কন্ট্রোলার রয়েছে। দাদা একটু দেখান আমাদেরকে, সাউন্ড কন্ট্রোলার রয়েছে। তো এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা এবং আইডিয়া দিয়ে দিব। যারা বাংলাদেশ থেকে কিনতে চাচ্ছেন, এই সব এই শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। তো আর কথা বাড়ছি না, চলুন ভিডিওটি দেখে আসি।
নমস্কার, আমি ত্রিমূর্তি থেকে কৃষ্ণ বলছি। আপনারা তো প্রথমে সব কিছুই জানেন, তবু আমি আরেকবার বলতে পারছি, কারণ ইমন ভাই আমাদের এসছেন পড়শি দেশ বাংলাদেশ থেকে, যার জন্য ইমন ভাইকে প্রথমে thank you জানাবো, Thank you জানাবো এবং welcome জানাবো আমার দোকানে।
thank you দাদা।
আপনারা আমার চ্যানেল থেকেও ভিডিও দেখেন সেটা আমি জানি। করিব twenty percent twenty percent above আমার বাংলাদেশ থেকে, বাংলাদেশের ভাই বোন ভাই বোনেরা, আমি আমার রিভিউতে যেটা দেখতে পেয়েছি তারা দেখেন এবং কমেন্টও করেন, তার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমার পড়শি দেশ বাংলাদেশ, তাদের সেখানকার সমস্ত ভাই বোনেদের, বড়দের আমার ভালোবাসা জানাই, ছোটদের জন্য সালাম জানাই, দোয়া জানাই। এবারে শুরু করছি আজকের আমার যে মূল প্রেজেন্টেশন, ইমন ভাই কেন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এলো সেটা জানানোর জন্য। আপনারা প্রত্যেকেই বাংলাদেশ থেকে বাংলাদেশের সাউন্ড সিস্টেম, আপনাদের যে সাউন্ড সিস্টেম দরকার হয় দৈনন্দিন জীবনের জন্য, সেই সাউন্ড সিস্টেম বাংলাদেশ থেকে কিনেন, কিন্তু এখান থেকেও কিনে নিয়ে যেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিছু সমস্যা আছে, সে সমস্যার সমাধানের রাস্তা আমিই বলে দেবো কিভাবে করতে হবে না করতে হবে, তার জন্য কোনো অসুবিধা নেই। বাংলাদেশে এমনকি আমি মালও পাঠিয়েছি, বহুবার মালও পাঠিয়েছি বাংলাদেশের সিনেমা হলেও আমার মাল ইনস্টলেশন হয়েছে, তারও রেফারেন্স আমি দিয়ে দিতে পারি, অসুবিধার কিছু নেই। এবং সব থেকে বড় কথা হচ্ছে আজকের যে মুদ্রা ব্যাপার, যে কলকাতায় কেন আসবেন, সেই কলকাতায় কেন আসবেন তার জন্য জানতে হলে আমার দোকানে দেখতে হবে এবং এই ভিডিওটা, ইমন ভাইয়ের এই ভিডিওটা ভালোভাবে প্রজেক্ট করবে, যার জন্য এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত টানাটানি না করে আপনি সুন্দরভাবে দেখুন কিভাবে আপনি কলকাতা থেকে আপনার মাল নিয়ে যেতে পারবেন। সাউন্ড সিস্টেমের এ টু জেড সামান, এ টু জেড সামান যেই রকম আপনি নিয়ে যেতে চাইছেন সেরকমই পেয়ে যাবেন। আমার কাছে সমস্ত রকমের বক্স।
দাদা সর্বপ্রথম আপনার অ্যাড্রেসটা বলে দেবেন, কারণ অ্যাড্রেসটা মেইন ফ্যাক্টর।
অ্যাড্রেস হচ্ছে, এই অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের কলকাতা রাজ, আপনি তো আপনারা তো সবাই জানেন ওয়েস্ট বেঙ্গলের রাজধানী কলকাতা। কলকাতায় আমার অ্যাড্রেস। কলকাতার আবার কোথায় না চাঁদনি চক, যেটা টোটাল ওয়ার্ল্ড, টোটাল ইন্ডিয়ার মধ্যে সব থেকে বৃহত্তম বাজার হচ্ছে, টোটাল ইন্ডিয়ার মধ্যে সব থেকে ইলেকট্রনিক্স মার্কেটের সব থেকে বৃহত্তম বাজার হচ্ছে দিল্লি, তারপরে স্থান কলকাতা।
আচ্ছা।
কলকাতার চাঁদনি চকে আমার দোকানের নাম ত্রিমূর্তি, আট নম্বর Madan street, opposite L I C building.
আচ্ছা দাদা, মোবাইল নাম্বারটা বলে দেবেন।
Mobile number seven double zero three two five six three five zero. দরকার হলে আমার ইমেল অ্যাড্রেসও থাকবে। সব থেকে বড় কথা হচ্ছে আমার নাম্বার আমি দিয়ে দেবো ইমন ভাইকে, কলে যাবে তার ব্যবস্থা করে দিবে, সব কিছুই আপনারা দেখতে পাবেন।
আচ্ছা।
এবারে আসুন আজকের যে মোদ্দা ভিডিও, সেই ভিডিওতে আমি আসি।
আচ্ছা দাদা, thank you দাদা। তো সর্বপ্রথম দাদা কোনটা দেখাবেন, কোন আইটেমটা?
সর্বপ্রথম সব জায়গায় ডিজে এখন কাঁপাচ্ছে। ডিজে সম্বন্ধে মানুষের একটা আলাদা ধারণা আছে এবং ডিজে সব জায়গায় বহুল ব্যবহৃত এবং বহুল চলছে। ডিজে ডিজে সেট আপ নিতে হলে আপনাকে এরকম ডবল পনেরো ইঞ্চির সেট আপ নিতে হবে। এখানে দুটো স্পিকার থাকবে, পনেরো ইঞ্চির দুটো স্পিকার থাকবে, একটা টিউটার থাকবে, সঙ্গে সঙ্গে তার সঙ্গে বেস এইরকম একটা থাকবে, এরকম একটা বেস থাকবে।
বেস থাকবে এরকম। আচ্ছা আচ্ছা, আঠারো ইঞ্চি
এটা আঠারো ইঞ্চির হয়। এবারে আপনারা যেরকম টাইপের চাইবেন, কোম্পানি মেড চাইলে কোম্পানি মেড হয়ে যাবে, হ্যান্ডমেড চাইলে হ্যান্ডমেড হয়ে যাবে, যেভাবে চাইবেন সেভাবেই পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে শুধু পনেরো ইঞ্চি তো বললে হবে না, অনেকের আছে ছোট ছোট সামান দরকার ঘরের জন্য বাজানোর জন্য, যার জন্য আমার কাছে আমার কাছে আছে ডাবল বারো, ডাবল বারো, এখানে
ডাবল বার। বলুন বলুন দাদা বলুন।
ডাবল বারো আছে, ডাবল পনেরো আছে, ডাবল পনেরো আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই ডাবল বারো, ডাবল বারোতেও আপনি ডিজে করতে পারবেন, এরও বেস চাইলে বেস পেয়ে যাবেন। ডাবল বারোর বেস পিন হবে সিঙ্গেল পনেরো ইঞ্চি বা ডাবল পনেরো ইঞ্চিও আপনি করতে পারেন। আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবেই তৈরি করব। আসুন ভেতরে আরও কিছু জিনিস দেখাচ্ছি। যেরকম অনেকের ক্লাসরুম আছে, মিটিং হল আছে, ছোট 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 প্রোগ্রামের জন্য, তার জন্য আমার কাছে কিউ বক্স আছে।
মিটিং হল, এগুলো মসজিদে ইউজ করে থাকে আমার বাংলাদেশ।
মসজিদে মসজিদেও ইউজ করতে পারবেন। কোনো কেউ যদি গান রেওয়াজ করেন, আবৃত্তি রেওয়াজ করেন, তার জন্য এই সমস্ত বক্সও নিতে পারেন। এবং
আচ্ছা দাদা, আমাদেরকে একটু জাস্ট একটা আইডিয়া দিয়ে দেন, কারণ অনেকে অ্যাটলিস্ট আইডিয়াটা জানতে চায় কত রেঞ্জটা হতে পারে।
এটা আপনাদের, এটা আমাদের এখানকার এখানকার হিসাবে ইন্ডিয়ান মানি হিসাবে ইন্ডিয়ান মানি হিসাবে এর দাম আছে ষোলো হাজার আটশো টাকা। এতে আপনি কি পাবেন?
ষোলো হাজার।
ব্লুটুথ পেয়ে যাবেন, পেনড্রাইভ পেয়ে যাবেন, এসি ডিসি দুটো কানেকশন পেয়ে যাবেন, আর দুটো কর্ডলেস মাইক্রোফোন পাবেন, দুখানা ইনপুটও করতে পারবেন।
আচ্ছা
এবারে তারপরে এর থেকে ছোট চাইলে ছোটও হয়ে যাবে। আসুন আমি আপনাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি এতে কি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এতে কি পাবেন?
একটা একটা ইউনিট, এটা সিঙ্গেল ইউনিট, এতে ব্লুটুথ পেয়ে যাবেন, পেনড্রাইভ পেয়ে যাবেন, পেনড্রাইভ পেনড্রাইভ পেয়ে যাবেন, ব্লুটুথ পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে দুটো কর্ডলেস মাইক্রোফোন ফ্রি পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে দুটো ইনপুট পেয়ে যাবেন, এসি ডিসি দুটো কানেকশান আছে, সব কিছুই পেয়ে যাবেন।
সাথে সাথে ডিসপ্লেও রয়েছে।
সাথে সাথে ডিসপ্লেও রয়েছে যে আপনি কত নম্বর গান শুনছেন, কি শুনছেন, সব কিছুই জানতে পারবেন। এবং এটা গেল এক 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 পোর্শনে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই ভিডিওটা হয়তো লম্বা হবে, আপনারা দয়া করে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। কারণ ইমন ভাই বাংলাদেশ থেকে এসছেন, শুনেও আমার ভালো লাগছে যে বাংলাদেশের ভিউয়াররা যারা আমাকে সবসময় দেখতে পেত না, তারা কিছু কিছু আপাতত দেখতে পাবে। সেটার জন্য আমার সেটার জন্য আমারও খুব আনন্দ লাগছে।
ইনশাল্লাহ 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 অনেক পারবে।
আপনাদের কৃষ্ণদা বাংলাদেশের ভাইদের জন্য বাংলায় আপনাদের কথা বলে আপনাদের মাল কি মাল কি দিচ্ছে বেচি, কলকাতা থেকে কি পাওয়া যাবে সব কিছুই জানাচ্ছে।
Thank you দাদা।
এবারে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনারা এরকম লাইনারি বক্সও নিতে পারেন, এর লাইনে এরকম লাইনারি বক্সও নিতে পারেন, যেখানে আপনারা আপনাদের ওইখানকার সিনেমা হলেও লাগাতে পারেন, বড় বড় প্যান্ডেলেও লাগাতে পারেন।
হ্যাঁ,
এবং অনলাইন এমনি ওপেন যে প্রোগ্রাম হয়, সিঙ্গাররা যে এসে ওপেন প্রোগ্রাম করে আপনাদের সেখানকার নামি দামি সিঙ্গাররা কনসার্ট যেটা বলেন, আমাদের এখানে যেটা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনাদের সেখানে কনসার্ট বলে, সেই কনসার্টে ওই সমস্ত মাল লাগাতে পারে।
কনসার্টে যেগুলো কন্ট্যাক্ট,
এই সমস্ত মাল চালাতে হলে বহু রকমের মিক্সচার দরকার হয়, যে মিক্সচার আমি সামনে থেকে সামনে থেকে সামনে থেকে টোটাল সাজিয়ে রেখেছি, টোটাল সাজিয়ে রেখেছি।
that's mean এটা Controller, sound controller, controller যাকে,
sound controller. এবারে সিগনেচার, এটা সিগনেচার কোম্পানি রয়েছে, এটা সিগনেচার কোম্পানি ষোলো ষোলো, এগুলো টোটালি ইম্পোর্টেড, টোটালি ইম্পোর্টেড, ডলারের উপর দাম ডিপেন্ড করে, দাম আপনি দাম আপ ডাউন করবে।
আচ্ছা আচ্ছা সিগনেচার কোম্পানি, আচ্ছা আচ্ছা আপ ডাউন করবে সেক্ষেত্রে।
আপনি আমাকে ফোন করে জেনে নিতে পারেন দাম কত আছে, আমি বলেই দিব। এবং যখন ফোন করবেন আপনি আপনার লোকেশনটাও বলবেন, কারণ বাংলাদেশ বাংলাদেশের পাঠাতে হবে বা বাংলাদেশ থেকে আসবে, সেই হিসাবেই আমাকে দেখতে হবে। আমি যতটা পারি কনসেশন করে দেবো।
তাছাড়া আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কোনো অসুবিধা নেই। এটা সিগনেচার ষোলো আছে, সিগনেচার বাইশ আছে, সিগনেচার বাইশ আছে।
আচ্ছা আচ্ছা বাইশ রয়েছে
এর উপরে যেটা এর উপরে যেটা মডেল হচ্ছে এর উপরে যেটা মডেল হচ্ছে সিগনেচারের L X seven, L X seven আমার কাছে ইনস্ট্যান্ট আছে, L X seven twenty four পেয়ে যাবেন, থার্টি টু পেয়ে যাবেন।
তো দেখি L X seven থার্টি।
সব থেকে বড় কথা হচ্ছে যারা যারা বাংলাদেশে আমার মানে ইউটিউব চ্যানেল দেখেন বা আজ দেখবেন ইমন ভাই থেকে, সেটাও আমি আপনাকে বলে দিই, আমার কাছে জিবি ফোরও আছে, আপনি অর্ডার দিলে সুন্দরভাবে পেয়ে যাবেন, তাতে অসুবিধার কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা
আরও বহু রকম মিক্সচার আছে, যেমন ইয়ামা কোম্পানি দশ হয়ে যাবে, বারো হয়ে যাবে, ছয় হয়ে যাবে, তারপরে ষোলো হয়ে যাবে, ষোলো হয়ে যাবে, বিশ হয়ে যাবে, চব্বিশ হয়ে যাবে, বত্রিশ হবে, A to Z mixer পাবেন।
বারো হয়ে যাবে, ছয় হয়ে যাবে, ষোলো হয়ে যাবে, বিশ হয়ে যাবে, সব ধরনের মডেলই রয়েছে, A to Z রয়েছে আপনার।
সাউন্ড কন্ট্রোলার যেটাকে বলে এ টু জেড পাবেন, এবং ভেরিয়াস কোম্পানি, বলতে গেলে ভেরিয়াস কোম্পানি।
আচ্ছা আচ্ছা
সঙ্গে সঙ্গে কম রেঞ্জে যারা খুঁজছেন তাদের জন্য এটাও imported, fully imported, fully imported Star company, এ সমস্ত মালও পেয়ে যাবেন।
সে সমস্ত মালও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
মন্দির মসজিদ গুরুদুয়ারে লাগানোর জন্য আমাদের স্পেশাল বক্স আছে, স্পেশাল বক্স আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা এটা সিঙ্গেল স্পিকারের, এটা ডাবল স্পিকারের। মন্দির মসজিদ গুরুদুয়ার যেখানে খুশি লাগাতে পারেন।
ডাবল স্পিকার,
এবং রেড মন্দির মসজিদ গুরুদুয়ারের জন্য আমি যতটা পারি কমে লাগিয়ে দেবো, তারপর ব্যবস্থা করে দেবো। বিভিন্ন রকমের অ্যাম্পলিফায়ার আমার কাছে আছে, বিভিন্ন রকমের অ্যাম্পলিফায়ার আছে, যে অ্যাম্পলিফায়ারকে আপনারা নিয়ে ঘরেও সাউন্ড সিস্টেম চালাতে পারেন, দরকার হলে বড় বড় সাউন্ড সিস্টেমে চালাতে পারেন।
অ্যাম্পলিফায়ার রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের।
আমার কাছে ইম্পোর্টেড যত রকম আইটেম আছে, যেমন ধরুন C A twenty, Dynatech, C A twenty, Dynatech আর ইয়ে সাউন্ড স্ট্যান্ডার্ড সব কিছুই পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আউজারও মাল পেয়ে যাবেন। এবং আমার নিজের কোম্পানি, আমার নিজের নিজের প্রোডাক্ট নটরক্সের, এটা আমার নিজের প্রোডাক্ট, এটা নটরক্সের স্পিকার দেখাচ্ছি, নটরক্সের এ টু জেড মাল পেয়ে যাবেন, যেটা আমার নিজের কোম্পানি আছে, যেটা আমার নিজের কোম্পানি আছে, আমার স্পেশাল নিজের কোম্পানি আছে, সব কিছু মাল পেয়ে যাবেন। অ্যাম্পলিফায়ার আপনি আপনি তিরিশ ওয়াট অ্যাম্পলিফায়ার তিরিশ ওয়াট থেকে মানে ন হাজার ওয়াট পর্যন্ত আমার কাছে ইনস্ট্যান্ট অ্যাম্পলিফায়ার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন রকম কোম্পানির মাইক্রোফোন দেওয়া আছে, বিভিন্ন রকম কোম্পানির মাইক্রোফোন দেওয়া আছে, বিভিন্ন রকম কোম্পানির মাইক্রোফোন দেওয়া আছে, যে মাইক্রোফোনগুলোকে যে মাইক্রোফোনগুলোকে নিয়ে আপনি গানের কাজে ব্যবহার করতে পারবেন।
মাইক্রোফোন
সব থেকে বড় কথা হচ্ছে A to Z, A to Z, A to Z যেভাবে খুশি সামান চাইবেন সেভাবে খুশি সামান।
A to Z, মানে সাউন্ড সিস্টেমে এ টু জেড আপনারা সমস্ত কিছু কিন্তু দাদার কাছে পেয়ে যাবেন। জাস্ট খালি কোনটা চাই ওইটা আপনারা যদি মডেল নাম্বার বা ছবিটা দাদাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করেন তাতেই হয়ে যাবে। আচ্ছা দাদা, একটি জিনিস জানতে চাচ্ছিলাম ফাইনাল, সেটা হচ্ছে কলকাতা বা পুরো ভারতবর্ষ, ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে যদি কেউ কোরিয়ারের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি আপনাদের কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
কোরিয়ারের ব্যবস্থা আমি করে দিতে পারবো, চার্জ আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
সেন্ডিং আমার মালের দাম আমি বলে দেবো, এক্সট্রা যেটা চার্জ লাগবে সেটা আমি তার ব্যবস্থা করে দেবো, তার জন্য যোগাযোগ করিয়ে দেবো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, thank you দাদা এত সুন্দর করে বলার জন্য, আমাদেরকে টাইম দেওয়ার জন্য। Thank you, আসসালামু আলাইকুম।
নমস্কার, আমি আমার ভিডিও শেষ করছি। বাংলা ফের পুনরায় বলছি, বাংলাদেশের ভাই বোনদের বোনেদের জন্য, আমার বন্ধুদের জন্য সালাম, দোয়া, জয় হিন্দ।
আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত সাউন্ড সিস্টেম নিয়ে। আপনারা যা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করতে চাচ্ছেন বা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করে থাকেন বা wholesale প্রাইসে কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই শপে একবার হলে ভিজিট করতে পারবেন। আর আপনাদের সুবিধার জন্য এখন আমি এই দোকানের অ্যাড্রেস মানে কার্ড এবং লোকেশন, মোবাইল নাম্বারটি আমি দেখিয়ে দিচ্ছি, যাতে করে খুব সহজেই আপনারা লোকেশনটা পেয়ে যান। এই যে দেখেন, এইটা হচ্ছে দোকানের কার্ড, মোবাইল নাম্বারটি রয়েছে। তো আজকের ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
তিরিশ ওয়াট থেকে।